সিপিআইএমের দলীয় পতাকা ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়ার পাশাপাশি দেয়াল লিখন মুছে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার সকালে ঘটনার কথা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের ডোঙ্গল মোড় সংলগ্ন সিপিআইএমের জোনাল অফিসে। ঘটনার কথা জানতে পেরেই এলাকায় ছুটে যান সিপিএম নেতৃত্বরা। গিয়ে দেখেন তাদের দলীয় পতাকা, ফেস্টুন এসব তো ছিঁড়ে ফেলা হয়েছে, পাশাপাশি দেয়াল লিখন মানে দেয়ালে লেখা দলীয় সিম্বলে কাদা লেপে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে যান সিপিআইএম এর প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিআইএম এর ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, বর্ষিয়ান নেতা মোজাম্মেল হোসেন, কৃষক আন্দোলনের নেতা সুশান্ত চক্রবর্তী ও অন্যান্যরা। শনিবার ৩ নম্বর জোনাল অফিসে প্রয়াত সিপিআইএম নেতা শ্যামাপদ চক্রবর্তীর স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। এরপর সোমবার সকালে স্থানীয় সিপিআইএম নেতৃত্ব দেখতে পায় এই কাণ্ড। শহীদ বেদি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। এই প্রসঙ্গে তারা কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনা হচ্ছে কি, এখানে 11 সালের পরিবর্তনের পর থেকে এই এলাকাগুলোয় রাজ্য জুড়ে যেমন একটা চরম নৈরাজ্যের বাতাবরণ নামিয়ে এনেছে এই শাসক দল, এই জায়গাতেও সেই বিভিন্নভাবে যাতে আমরা বামপন্থীরা সিপিআইএম আমরা এখানে কোনো কর্মকাণ্ড করতে না পারি তার জন্য বিভিন্ন কৌশল বিভিন্ন সময় এখানে করেছি। আমাদের পার্টি অফিস এখানে 3 নম্বর যে লোকাল কমিটি আগে অফিস ছিল, সেই অফিস সেই ডোঙ্গলের মোড়ে সেই অফিসকে ওরা পুড়িয়ে দিয়েছিল রাতের অন্ধকারে। এবং এখানে যাতে আমরা কোনো কর্মসূচি করতে না পারি বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা মনে করি এখানকার এলাকার মানুষজন আছে, তাদেরকে নিয়ে আমরা সংগঠিতভাবে সমস্ত কিছু কাজ করি। এবং গত 24 তারিখে আমাদের এই এলাকারই এক কমরেড, যিনি এলসি এখানকার সম্পাদক ছিলেন 3 নম্বর লোকাল কমিটি, কমরেড আমাদের শ্যামাপদ চক্রবর্তী, তিনি প্রয়াত হয়েছেন। তার স্মরণ সভা আমরা করেছি এখানে পাশে একটা লজ। এলাকার মানুষের সংগঠিত অবস্থার মধ্য দিয়ে আমরা সেই স্মরণসভা সাফল্যমণ্ডিত হয়েছে আমরা আশা রাখি, এবং তার বার্তা এলাকার মানুষের কাছে গেছে। এতে গাত্রদাহ হয়েছে এবং সেই গাত্রদাহে যাতে এলাকা যাতে সংগঠিত হতে না পারে সেই চেষ্টা করছে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখছি যে এখানে কাদা লেপেছে, এখানে আমাদের পার্টি অফিসের সামনে যে সমস্ত পতাকা এখানে পোতা ছিল সেই পতাকা লাল ঝান্ডাকে তারা এখান থেকে নিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। এবং আমাদের যে শহীদ বেদি, সেই শহীদ বেদির পাশে যে আমাদের পার্টির পতাকা উড্ডীন ছিল, সেই পতাকা ডান্ডা সমেত সেই পতাকা রাতের অন্ধকারে তারা এখান থেকে ভেঙে নিয়ে চলে গেছে। কোথায় ফেলেছে আমরা জানি না, কিন্তু যারা এই দুষ্কৃতীরা যে জঘন্য কাজ করছে এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি। এবং আমরা মনে করি যে এই দুষ্কৃতীরা তারা যে নিজস্ব ভাবনা নিয়ে কাজ করছে তা না, কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে। কাজে যারা করাচ্ছে রাতের অন্ধকারে করেছে, আমরা তো দেখতে পাইনি কাউকে, কিন্তু যারা করেছে তারা জানে না এই যে গণতন্ত্রের উপর কি চরম আঘাত তারা করছে এবং এই আঘাত।
তো নেতা কমরেড শ্যামাপদ চক্রবর্তী স্মরণ সভা, এখানকার মানুষ, আপামর মানুষ ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি গ্রহণ করেছে তার স্মরণ সভা। প্রচুর মানুষ স্মরণ সভায় উপস্থিত হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা লজে করতে, এখানেই করার পরিকল্পনা ছিল, লজে আমরা স্থানান্তরিত করেছি। এখানে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা উপস্থিত ছিলেন দেবব্রত ঘোষ, এখানে কমরেড প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক ছিলেন, শেখ মোজাম্মেল হোসেন ছিলেন, জয়দেব কোলে ছিলেন, সমীর চক্রবর্তী ছিলেন, সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি, এরিয়া কমিটির নেতৃত্ব, গণ আন্দোলনের নেতৃত্ব, ছাত্র, যুবক সবাই, মহিলা সবাই উপস্থিত ছিলেন। সর্বোপরি এখানকার ঐকান্তিক প্রচেষ্টা, এখানকার আমাদের কমরেডদের, সাধারণ মানুষের যে আন্তরিকতা, আমরা অবাক করে দেওয়ার মতো যে আজ 13-14 বছর পরে আবার নতুন করে প্রাণের সঞ্চার ঘটছে, যে আর দেয়ালে পিঠ থেকে যার হাফিস করে দিয়েছে, এটা আমরা ধিক্কার জানাচ্ছি। এরকম একদম বাজে ঘটনা, নিন্দনীয় ঘটনা, কোনো সুস্থ মানসিকতার এটা পরিচয় নয়।
এটা কোথায় কোথায় ঘটনাটা ঘটেছে? কোথায় ঘটেছে?
এই ঘটনাটা হচ্ছে ডঙ্গলমোড়, আমাদের পূর্বতন 3 নম্বর লোকাল কমিটির অফিসের সামনে এই ঘটনাটা।
এ বিষয়ে পুলিশকে জানাবেন আপনারা?
আমরা অবশ্যই পুলিশকে জানাবো। এটা ঘটনা, এরকম অসংখ্য ঘটনা ওরা গোটা রাজ্য জুড়ে করার চেষ্টা করছে, এরকম এখানেও করছে, তবে পারবে না। পরিস্থিতি মানুষ সব বিপক্ষে চলে গেছে। তুষের আগুন যখন প্রথমে ধিকে ধিকে, তারপর দু দু করে জ্বলে ওঠে, মানুষের এই পুঞ্জীভূত ক্ষোভ জ্বলে উঠবে আগামী দিনে, তারই প্রতিচ্ছবি আপনারা পাবেন।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, সম্পাদক, আরামবাগ 1 নম্বর লোকাল কমিটি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, হুগলি জেলা কমিটির সদস্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।